জীবনে বন্ধু থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, তবে অবশ্যই এমন কিছু বন্ধু থাকা দরকার যাদের সাথে কথা বলার জন্য নিজেকে হিসেব নিকেশ করতে হয় না, বা আয়নার সামনে দাঁড়ালে আপনি নিজেকে যেমনটা দেখেন ঠিক বন্ধু আয়নার মতোই হওয়া দরকার, যার কাছে নিজেকে উজাড় করে দিয়ে সবটা শেয়ার করা যায়। এবং যে বন্ধু আপনার ভালো সময়ে আপনার আনন্দগুলো ভাগাভাগি করে নিবে, ঠিক তেমনি আপনি খারাপ সময়ে বা আপনার মানসিক অবস্থা ভালো নেই এই সময়ে আপনাকে মানসিকভাবে সাপোর্ট দিবে। এমন বন্ধু থাকা জীবনে অনেক বেশি দরকার। আজকে আমার বন্ধুদের সাথেই দেখা করার জন্য বাসা থেকে যাচ্ছি, আর আমি লং একটা জার্নি করে ঢাকায় এসে পৌঁছে জাস্ট সেই সময়ে সাথে সাথে আবার রেডি হয়ে বের হয়ে যাচ্ছি বন্ধুদের সাথে ভালো সময় কাটাবো বলে। বর্তমান সময়ে আসলে আমরা যে যার মতো যার যার লাইফে ব্যস্ত, তাই একসাথে সময় মিলিয়ে বের হওয়া বা একটু বসে আড্ডা দেওয়ার সেই সময়টা বের করা খুবই কঠিন। সিলেটে থাকতে আমি এই জিনিসটা খুবই মিস করতাম, কিন্তু ঢাকা আসার পরে বন্ধুদের সাথে একসাথে বসার এই বিষয়টা মানে খুব এনজয় করি। তো যাই হোক, একা একা রিক্সা নিয়ে বের হয়ে গেলাম, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। দেন রাস্তা থেকে তুলে নিলাম আমার আরেক বন্ধুকে, ও আমার জন্য ওয়েট করছিল। তো এখন দুই বন্ধু মিলে চলে যাচ্ছি হচ্ছে আরেক বন্ধুর বাসায়, সেখানে আবার আরেক বন্ধু আসবে। তো আমরা আজকে চারজন একসাথে হব। তো আমরা চলে যাচ্ছি আজকে উত্তরার ওইদিকে, আর রিক্সা নিয়েই যাচ্ছিলাম, যদিও অনেক রাস্তা, বাট ভাবলাম রিক্সা দিয়ে গেলে আমরা এই ওয়েদারটা এনজয় করতে করতে যেতে পারবো। আর সত্যি বলতে ভীষণ ভালো ছিল আজকের এই ওয়েদারটা, এবং হচ্ছে আশেপাশের ভিউগুলো এত সুন্দর ছিল, সেগুলো দেখতে দেখতে আর দুইজনের কত কথা সেগুলো বলতে বলতে আমরা হচ্ছে গিয়ে কখন যে পৌঁছে গিয়েছি সেটা টেরই পাইনি। জীবনে বন্ধু থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, তবে অবশ্যই ভালো বন্ধু থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ, আর না হয় বন্ধু ছাড়া থাকাটা অনেক ভালো। কারণ যেই বন্ধু আপনাকে মানসিক শান্তির কারণ হবে না, বরঞ্চ অশান্তি দিবে, সেই সব বন্ধুর কাছ থেকে থাকার চেয়ে না থাকাই ভালো। তো যাই হোক, আমরা যে বান্ধবীকে দেখতে যাব তার জন্য ভাবলাম ওদের বাসায় যেহেতু যাচ্ছি তো কিছু খাবার দাবার নিয়ে যাই। তো এখান থেকে দেখে দেখে আম নিচ্ছিলাম। তো দেখে শুনে নেয়ার এই ব্যাপারটা, এটা আবার আমি ভালো পারি, সেজন্য পিয়াল বলল তুই দেখে নে। আর দেন হচ্ছে গিয়ে আমরা সেটা কেনাকাটা শেষ করলাম। এরপরে ভাবলাম যেহেতু আমার বান্ধবীরও বেবি আছে, তো সেই জন্য বাচ্চাদের জন্য কিছু খাবার আইটেম যেমন চিপস, বিস্কিট, জুস, হাবিজাবি এই টাইপের কিছু আইটেম তারপরে হচ্ছে পিয়াল নিয়ে নিয়ে এলো। দেন এখন আমরা হচ্ছে চলে যাব ওদের বাসায়। আর অলরেডি আমাদের আরেক বান্ধবী ওখানে চলেও আসছে। তো গিয়ে যাওয়ার পরেই হচ্ছে টুকটাক অনেক নাস্তা দিল। তো আমরা এত গল্প করছিলাম যে সেগুলো ভিডিও করার কথা মনেই ছিল না। আর এখন যে পুচকু বুড়িটাকে দেখতেছেন, এটা একটা পুচকু বুড়ি বলা যাবে না, পাকনা বুড়ি, এত কথা বলে মাশাল্লাহ, কথা বলতে বলতে পাগল হয়ে যায়। তো তার সাথে বন্ধুত্ব করতে অবশ্য আমার একটু সময় লেগেছে, তো পরে অবশ্য আমাদের বন্ধুত্ব ভালোই হয়েছে। আর সব বান্ধবীরা মিলে এত বেশি গল্প আড্ডা করছিলাম যে আসলে ভিডিও করার কথা বারবার ভুলেই যাচ্ছিলাম। তো আমাকে বারবার হচ্ছে <laughs> পিয়াল মনে করাই দিচ্ছিল, এই হচ্ছে ব্যাপার। আর আমরা সকালে আসলে নাস্তা করিনি, অনেক সকাল সকালেই সবাই একসাথে হয়েছিলাম। তো ওদের বাসায় গিয়েই আমরা হচ্ছে মজার খিচুড়ি আর ডিম দিয়ে, সাথে মজার পেঁয়াজের আচার দিয়ে, আমের আচার দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা করে নিলাম। খুবই মজা লেগেছে সবাই মিলে একসাথে গল্প করতে করতে খেতে। আর অনেক অনেক দিন পরে মনে হয় এইভাবে একসাথে আমরা সবাই মিলে মজা করে নাস্তা খেলাম। আর কত রকমের যে কত কথা, আমি এমনিতে কথা কম বললেও বান্ধবীদের সাথে প্রচুর কথা বলি। আর আমি একদিকে কথা বলি আর পিয়াল হচ্ছে আরেকদিকে হাসে, দুইজনের হচ্ছে এই দায়িত্ব। ও বলে দোস্ত তুই থাম, আর হাসাইস না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের ব্যাপার। তো এরপরে তিন বান্ধবী মিলে হচ্ছে একটু চা নিয়ে বসলাম, কারণ আমার যেই বান্ধবীর বাসায় আসছি ও আবার চা খাবে না। সামনে আমাদের আরেকটা হচ্ছে পুচকু পাচকি আসবে, গুড নিউজ আছে, এই জন্য ও চা আপাতত খাচ্ছে না। তো এরপরে আমরা ভিডিও করার জন্য কোনো মতে হচ্ছে ফোনটা রেখে ভাবলাম ভিডিও শুরু করি। এইদিকে দেখেন ও আবার ফুসকি দিয়ে দেখতেছে ভিডিও হচ্ছে কিনা। তো এক হাতে আমাদের গরম গরম চা, অন্যদিকে হচ্ছে টুপটুপ করে হালকা বৃষ্টি পড়তেছে। তো ভেবেছিলাম সুন্দর করে একটু ভিডিও করব, কিন্তু সেই ভিডিও আর কি করব, আমাদের আন্ডা বাচ্চাগুলো আশেপাশে দৌড়াদৌড়ি করতেছে। তো পিয়াল অবশ্য ওর বেবিকে নেয়নি, আর হচ্ছে মৃদুলা ওর বেবিকে নিয়ে গেছিলো। আরেক বান্ধবীর কথা বলতেছি। আর আরেক বান্ধবী যার বাসায় আসছি ওর বেবি তো আছেই, আর আমার আন্ডা বাচ্চা দুইটা আনি নাই। আমার যেহেতু আবার দুইজন, সেই জন্য একজনকে নিয়ে গেলে অন্যজনের মন খারাপ হবে, আর দুইটাকে নিয়ে গেলে আবার এমন অবস্থা হবে আর বান্ধবীদের সাথে গল্পই করা যাবে না। আর মাশাআল্লাহ আমার বান্ধবীর পুচকাটা ও খুব এনজয় করতেছিল আমাদের ভিডিও করা দেখে। তো যাই হোক, এখানে অবশ্য আবরার আফিফকে একটু মিস করতেছিলাম। এরপরে পিয়ালকে সুন্দর একটা ভিডিও করে দিলাম। ওই বললো দোস্ত আমাকে সুন্দর করে একটা ছোট্ট ভিডিও বানায় দে, তো দেন ওকে ভিডিও বানিয়ে আবার এডিট টেডিট করে তারপরে হচ্ছে দিলাম। আর আমাদের বন্ধুত্বটা কিন্তু একেবারে স্কুল লাইফের, মানে হচ্ছে প্লে নার্সারি কেজি সময় থেকে আমরা হচ্ছে বন্ধু। তাহলে বুঝতেই পারতেছেন আমাদের মানে জীবন যতদিনের তার থেকে চার পাঁচ বছর মাইনাস করতে হবে, আর বাদ বাকি সময়টাই হচ্ছে আমাদের বন্ধুত্ব আলহামদুলিল্লাহ। তো এইভাবে যাতে বাকি জীবনটা কেটে যায়। আর এর মধ্যে কখনোই আমাদের বড় রকমের কোনো ক্যাচাল হয়নি, ঝামেলা হয়নি, কথা কাটাকাটি হয়নি, মান অভিমান হয়নি। মানে একটু হয়তো মান অভিমান সামান্য হলেও কখনো মানে আমাদের দূরত্ব বজায় রেখে কিছু করতে হয়নি আলহামদুলিল্লাহ। তো এখনও একই রকম, এখনও কথা বললে মনে হয় আমরা সেই হচ্ছে গিয়ে থ্রি ফোরেই হয়তো বা আসি, মানে সেইভাবেই আমাদের সময়টা পার হয়ে যায়। তো আমরা যে ফ্রেন্ডের বাসায় আসছি ওর নাম হচ্ছে মুন্নি। তো ওর সাথে অবশ্য আমাদের হাই স্কুল থেকে হচ্ছে বন্ধুত্ব, মানে ক্লাস সিক্স থেকে। আর অন্য সবার সাথে হচ্ছে একেবারে সেই প্লে নার্সারি থেকে আমরা তিনজন। তো আমার বান্ধবী মুন্নি হচ্ছে একটু শারীরিক মানসিক দুইভাবেই ভালো নেই, তো ওকে একটু মানে হাত ধরে ওনার সাথে গল্প করছিলাম, একটু সান্ত্বনা দিচ্ছিলাম আর কি। তো এরপরে আমরা তো চলে আসবো ভাবছিলাম, বাট আন্টি কিছুতেই আসতে দেবে না। আন্টি আমাদের রেখে আবার অনেক কিছু রান্নাবান্না করেছে। এদিকে পোলাও, তারপরে হচ্ছে পটল ভাজা, মুরগির মাংস, ইলিশ মাছ, তো এগুলো দিয়ে অনেক মজা করে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে আবার দই, তারপরে ফিরনি সব কিছু নিয়ে আসলো। তো অত অত আসলে ভিডিও করা হয়নি, কারণ আমরা নিজেদের মতোই টাইম অনেক বেশি মজা করে কাটাচ্ছিলাম। তো এরপরে ভাবলাম যে মনিকে নিয়ে আমরা একটু সবাই মিলে বাইরে যাই, তাহলে ওর অনেক ভাল লাগবে একটু ঘুরে টুরে আসলে, যেহেতু একটু অসুস্থ, সেরকম একটা বাসা থেকে বের হয় না। তো সেই জন্য বলে কয়ে বের হলাম। আর এদিকে মৃদুলা হচ্ছে ওর ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, তো ওর সাথে একটু বিদায় নিয়ে নিলাম।
তো ওরা আবার হচ্ছে বলতেছে না বাসায় চলে যাব, ও আর তো ঘোরাঘুরিতে যায়নি। তো ভাবলাম কি আর করার, তো আমরাই ফ্রেন্ডরা মিলে ঘুরে আসি। তো এখানে এই যে মুন্নি আর হচ্ছে মিতুলা বিদায় নিচ্ছে, দেন হচ্ছে আমরা রিক্সা করে আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে পাশেই দিয়াবাড়ি। তো ভাবলাম যে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি, তো ওখান থেকে একটু ঘুরে আসি। তো ভেবেছিলাম ফ্রেন্ডদের সাথে হয়তো ঘন্টাখানেক সময় পার করব, বাট কেমনে কেমনে যেন একদম সারাটা দিনই পার করে ফেলছি, অনেক বেশি ভাল লাগতেছিল আর কি। তো ওরা একটা রিক্সায়, ওর সাথে ওর খালাতো বোনও আছে, আর সাথে আমি আর পিয়াল হচ্ছে আরেক রিক্সায় উঠে গেছি, ওর বাসা থেকে কাছেই। আর এই জায়গাটা বেশ ভালোই লেগেছে বলা যায়, মানে উত্তরার এরিয়াটা খোলামেলা আছে, একটু চলে আসলেই দেখা যায় সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, মানে প্রাকৃতিক পরিবেশ আছে আর কি মোট কথা। তো সেই জন্য বেশি ভালো লেগেছে। তো এখানে আসার পরে হচ্ছে আমার এই টুনটুন বুড়ি যে সাথে নিয়ে আসি, ও হচ্ছে গিয়ে বোটে উঠবে, বাট ওর মা বলতেছে না বোটে ওঠা যাবে না এই অবস্থায়। তো এই জন্য ওকে আর কত যে সান্ত্বনা দিচ্ছি যে না মা বোটে ওঠা লাগবে না, বাট সে একটু পরপর সেটাই বলছিল। তো এরপরে তাকে একটা আইসক্রিম কিনে দিয়ে তার মাথাটা একটু ঠান্ডা করলাম যে মা তুই আইসক্রিম খা, মাথা গরম করিস না, পরে আমরা বোটে উঠবো। তো এত সময় তো মুন্নিকে দেখেন নাই, বাসায় ওইভাবে দেখানো হয়নি, তো বাইরে আসার পরে যেন শেয়ার করলাম। আর এখানে একটু পরপরই না প্লেন যাচ্ছিল, তো এখানে এত মানে একটু পরপর যে প্লেন যাচ্ছিল মনে হচ্ছে যে লোকাল বাসের মতো, মানে পাঁচ মিনিট পরপর একটা করে ল্যান্ড করছে, পাশেই যেহেতু এয়ারপোর্ট সেই জন্য হচ্ছে গিয়ে এত বেশি প্লেন ছিল আর কি। তো যাই হোক আমরা বেশ ভালোই এনজয় করতেছিলাম, আর প্রচুর মানুষজনও এখানে ছিল। তারপরে আমরা ফ্রেন্ডরা মিলে হচ্ছে গিয়ে ভাবলাম একটু ছবি তুলি, এরপরে কত রকমের কত দুঃখের সুখের কথা, কত যে গল্প। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে কি, মানে ওদের সাথে কোনো হিসাব নিকেশ করতে হয় না, আমি যেমন তেমনই, মানে ছোটোবেলায় আমি কি করেছি না করেছি, কিভাবে চলেছি না চলেছি, মানে সব কিছু যেহেতু ওদের জানা, ঠিক সেইভাবেই ওরাও আমাদের সাথে থাকে, আমিও ওদের সাথে থাকি। মানে খুবই ফ্রেন্ডলি সম্পর্ক আসলে যেমন হওয়া উচিত, যে কোনো বাদ বিচার নেই, মনে হবে যে আপনি বন্ধুর কাছে দাঁড়িয়ে আছেন, মানে আয়নার সামনে দাঁড়িয়ে আছেন, ঠিক তেমনটাই ফিল হয়। তো এখানে আয়রা বুড়ি হচ্ছে খালি বারবার ওর মার কোলে উঠতে চাচ্ছিল, সেই জন্য ওকে আমি কিছুক্ষণ কোলে রাখলাম, বাট লাভ নেই। কিছুক্ষণ পরে সে আমার কোল থেকে নেমে সে আবার বলল কি <laughs> তার মার কোলে উঠবে, এই হচ্ছে ব্যাপার। জীবনে আসলে ভালোভাবে চলার জন্য অনেক বেশি বন্ধু থাকতে হবে এটা আসলে জরুরি না আমার কাছে মনে হয়। আমার মনে হয় যে হাতে গোনা যদি দুই একজন ফ্রেন্ডও থাকে, আর সেটা যদি আপনার মন মানসিকতার সাথে মিলে যায় তাহলে আসলে এনাফ। কারণ অনেক বন্ধু থাকার চেয়ে বা ওই লাইফে টক্সিক বন্ধু থাকার চেয়ে বন্ধু না থাকাই ভালো। যে বন্ধু বান্ধবগুলোর সাথে আপনি মন খুলে কথা বলতে পারবেন না বা আপনাকে হিসাব নিকেশ করে কথা বলতে হবে, তাদের অনেক বেশি মানে ব্যাপার স্যাপার থাকবে, সেইগুলো ফলো করে আপনাকে চলতে হবে, সেই সব বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। যেখানে আপনি নিজের মতো করে লাইফটা এনজয় করতে পারবেন, বন্ধুদের সাথে গল্প আড্ডা করতে পারবেন, কোনো হিসাব নিকাশের দরকার হবে না, সেই সব বন্ধু লাইফ আসলে খুব বেশি দরকার।
তো যাই হোক, এরপরে ঘোড়ার গাড়ি দেখে হচ্ছে আয়রা বলি বলতেছিল চলো ঘোড়ার গাড়িতে উঠি, মানে সে যেটা দেখে সেটাই তার হচ্ছে গিয়ে ডিমান্ড, চলো এটা করি চলো ওইটা করি। অনেক বেশি মানে কি বলে অ্যাক্টিভ মাশাআল্লাহ, সে স্থির থাকতে পছন্দই করে না। আর এত সুন্দর করে এত পাকনা পাকনা কথা বলে কি আর বলবো। তো এখন ওই যে মুন্নি বলতেছিল সামনে একটা রেস্টুরেন্ট আছে, চল হেঁটে হেঁটে সেই জায়গাটাই যাই। তো দেন হচ্ছে আমরা আবার সেই জায়গায় যাওয়ার আগে এই জায়গাটা বেশ ভালো লাগলো, এখানে একটু তার জন্য দাঁড়ালাম। দেন এখানে আমরা ছবিও তুললাম। বাট আয়রা বুড়ির কথা হচ্ছে এখানে কেন দাঁড়াইছো, চলো রেস্টুরেন্টে যাবা বলছো সেখানেই যেতে হবে, এখানে আসে দাঁড়াবে না। তো আবার তাকে বোটেও উঠাই নাই, সেটাও তার মনে আছে। মানে যত কিছু করি না কেন মাঝখানে পিয়ালোকে খেলনাও কিনে দিছে, বাট ও ঘুরে ফিরে সেইটার বায়নাই ও ধরে থাকে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমরা মৃদুলাকে মিস করতেছিলাম, ও থাকলে ভালো হতো, কারণ অনেকদিন পরে যেহেতু আমরা একসাথে হলাম, বাট সেই বেচারি হচ্ছে চলে গেল। আর যত দিন বা যত বছর পরে ওদের সাথে দেখা হোক না কেন, দেখা হলে মনে হয় যে সেই আমরা আগের মতোই আছি, আবার একেবারে গল্পটা সেই আগের থেকেই শুরু হয়। মনেই হয় না যে মাঝখানে এতগুলো দিন এতগুলো বছর কোনো দেখা সাক্ষাৎ হয়নি। তো আসলে বন্ধুত্ব মনে হয় এরকমই হয়। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের খালাতো বোন, তো ওদের সুন্দর একটা ভিডিও করে দিলাম, দেন ছবি তুললাম। এরপরে আমরা হেঁটে হেঁটে আবার হচ্ছে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এখানে বেশ কিছু বাচ্চাদের বড়দের রাইডও ছিল। আর আমার পরা যে টু পিসটা দেখতেছেন এটা মূলত আমার বিজনেস পেজ তাহাতে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর এলেক্স জর্জেটের মধ্যে একটা টু পিস কটসেট। তো এগুলো কিন্তু এখন রেগুলার ইউজের জন্য অনেক বেশি বেটার আর খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যারা নিতে চাচ্ছেন তার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে অথবা আমাদের বিজনেস পেজ তাহাতেও আপনারা ইনবক্স করে দিতে পারেন। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আমাদের ঘোরাঘুরি বেশ ভালোই ছিল। বাট আমার দোস্তের হচ্ছে গরম লাগতেছে, মানে পিয়ালের বিশেষ করে, তো ওর হচ্ছে গিয়ে একটু এসির বাতাস খেতে হবে, সেই জন্য বেসিক্যালি রেস্টুরেন্টে আসা। তো যাই হোক, এখান থেকে পরে আমরা টুকটাক খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বের হলাম। আর এখানকার রেস্টুরেন্টও খুব সুন্দর ছিল, কিন্তু ওইভাবে আসলে ভিডিও করাই হয়নি। ওই যে বন্ধুদের থাক সাথে থাকলে যেটা হয়, মানে গল্প করতে করতে না ভুলেই গেছি ভিডিও করার কথা, নিজের মধ্যেই ছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগে। আর অবশ্যই সবাই মতামত জানাবেন কমেন্টে যে আসলে বন্ধু লাইফে থাকা কতটা গুরুত্বপূর্ণ বা কাদের লাইফে এরকম বেস্ট বেস্ট ফ্রেন্ড আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।